পাবনার সাঁথিয়া উপজেলার বেসরকারি উন্নয়নমূলক সংস্থা আশার শিক্ষা কর্মসূচির আওতায় ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের অভিভাবক নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল 11টায় আশা এনজিও আতাইকুলা ১ ব্রাঞ্চের আয়োজনে ভুলবাড়িয়া উচ্চ বিদ্যালয় হলরুমে অভিভাবক নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। আশা পাবনা জেলার শিক্ষা অফিসার আনোয়ারুস শাফির সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভুলবাড়িয়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আবু ইউনুস। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশার বিভাগীয় সিনিয়র শিক্ষা অফিসার আলমগীর হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রিজিওনাল ম্যানেজার শহীদুল ইসলাম, ভুলবাড়িয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মুশিয়ারা খাতুন। আরও উপস্থিত ছিলেন রফিকুল ইসলাম, আব্দুল আলিম, পারভেজ হোসেন। এ সময় আশার দেশব্যাপী দারিদ্র শিক্ষার্থীদের ঝরে পড়া রোধে দেশব্যাপী 15,612টি প্রাথমিক শিক্ষাকেন্দ্রের মাধ্যমে প্রায় 4,80,000 শিক্ষার্থীদের পাঠ আওতায় আনা হয়েছে। এছাড়াও মাধ্যমিক পর্যায়ে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের 64 জেলায় 64টি পাঠকেন্দ্রের মাধ্যমে 6,000 জন শিক্ষার্থীদের এ সেবা দিয়ে যাচ্ছে।
Class 6।